আসসালামু আলাইকুম আবার আমি আসলাম একটি ভাইরাল প্রোডাক্ট কি এটা হচ্ছে পনেরো শত ওয়ার্ডের একটি ইলেকট্রিক গ্রাইন্ডার এটির মাধ্যমে আপনি যাবতীয় সকল প্রকার মশলা আপনি এখানে নিমিষে গুঁড়ো করে ফেলতে পারবেন যেমন হলুদের গুঁড়া মরিচের গুঁড়া জিরা গুঁড়া কোনো মশলা রয়েছে আদা রসুন সবকিছু আপনি অনায়াসে এখানে পেস্ট করে ফেলতে পারবেন তাও আবার দশ থেকে বারো সেকেন্ডের মধ্যে তো এটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি এটা প্রথমে যে ক্যাপটা ইউজ করা হয়েছে খুব প্রিমিয়াম এবং সাথে একটি স্লিক কোন রাবার ইউজ করা হয়েছে এবং এটার ভিতরে স্টিল স্টিল এবং আটটি ব্লেড ইউজ করা হয়েছে এবং বাইরেও এটা স্টিল ব্যবহার করা হয়েছে কাজে এটা কোথাও ভেঙে যাওয়ার কোন সম্ভাবনা নেই যে কোনো জায়গায় আপনি এটা ক্যারি করতে পারবেন তো এটা খুবই শক্তিশালী একটি গ্রাইন্ডার এটা পনেরো শত ওয়ার্ডের একটি গ্রাইন্ডার এবং ভিতরে এটা পনেরো শত ওয়ার্ড এটা লিখা রয়েছে এটা আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছে এটা কতটুকু শক্তিশালী তো যারা এখন আমাদের এই প্রোডাক্টটি অর্ডার করেনি তারা হচ্ছে জুতো আমাদেরকে ইনবক্স করুন অথবা আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন ধন্যবাদ